আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখাইয়া দেব। এই দোয়াটির উপরে যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার হৃদয়ের মানুষ আপনাকে ছেড়ে কখনো দূরে যাবে না। আর যদি কারো ভালোবাসার মানুষ, কলিজার মানুষ যদি দূরে গিয়ে থাকে আপনাকে ছেড়ে দিয়ে, তাহলে আপনি কি করবেন? অবশ্যই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে সমস্ত আমল রয়েছে সেই সমস্ত আমলগুলো যদি করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ আবার কাছে চলে আসবে। অনেকে বলতে পারেন যে হুজুর, এই সমস্ত আমল দেওয়ার কি দরকার? অনেক মানুষ এমন সমস্যায় রয়েছে যে স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, সংসারে ছেলে মেয়ে রেখে অন্য দূরে চলে যায়, মাসের পর মাস যায়, স্ত্রীর খবর নেয় না, স্ত্রী সন্তানের খবর নেয় না, স্বামীর খবর নেয় না। অনেক ফ্যামিলিতে এই সমস্যা রয়েছে। সেজন্যে অনেকে বিভিন্ন ধরনের কবিরাজের কাছে গিয়ে মোটা অঙ্কের টাকা নষ্ট করে, পরিশেষে তার উপকার তো হয়ই না, কোনো কিছুই হয় না। সেজন্যে আল্লাহর কাছে বলুন, আর কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে আমল করলে আল্লাহ পাক আপনার উপরে দয়া করবে, মেহেরবানি করবে, আপনার দিলের তামান্না পূর্ণ করবে, সেই আমলগুলি সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ভালোবাসার মানুষ বলতে আপনার স্ত্রী, ভালোবাসার মানুষ বলতে আপনার সন্তান, ভালোবাসার মানুষ বলতে আপনার স্বামী এবং আত্মীয় স্বজন। যদি এমন হয় আপনাকে ছেড়ে অনেক দূরে চলে যায়, আপনার কথা না শুনে, তাহলে আজকের আমলটি আপনার জন্য। যে নিয়মে করবেন তা হচ্ছে, আপনি দিনের বেলাও করতে পারেন, রাতের বেলাও করতে পারেন। তো আমি বলবো আপনি রাতের বেলায় করেন। আপনার স্বামী কথা শোনে না, দূরে চলে গেছে, আপনার স্ত্রী কথা শোনে না, দূরে চলে গেছে, সন্তান কথা শোনে না, দূরে চলে গেছে, আপনি দিনের বেলাও করতে পারেন, তবে রাতের বেলায় করেন। রাতের বেলায় করবেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, রাত যখন গভীর হয় তখন আল্লাহ পাক প্রথম আকাশে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও বান্দা, তোমার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি হাজত পূর্ণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেজন্যে কোনো আল্লাহর বান্দা যদি রাতের বেলায় উঠে অজু করে 2 রাকাত 4 রাকাত নামাজ আদায় করে নামাজের সেজদায়, নফল নামাজের সেজদায় পড়ে আপনি সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি 21 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। যে কোনো একটি সেজদার ভিতরে 21 বার পড়বেন। নামাজ শেষ করে আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এবং দুরূদ শরীফ পড়বেন 7 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তাসবিহ নিয়ে আপনি 100 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। 100 বার পরে আবার ইস্তেগফার পড়বেন 7 বার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এবং দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়ে আল্লাহর কাছে এবার দোয়া করুন। আপনি 2 রাকাত নামাজ পড়তে পারেন, যেহেতু শেষ রাতে পড়বেন, প্রথমে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপরে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। এই হাজতের নামাজের ভিতরে, নফল নামাজের ভিতরে যে কোনো একটি সেজদায় আপনি 21 বার পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আশা করি আমলটি আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক যেন আপনাদের সকলের এই আমলটি কয়দিন করবেন? 3 দিন, 7 দিন, 21 দিন পর্যন্ত করতে থাকুন ইনশাআল্লাহ। আপনার কাছের মানুষ অবশ্যই অবশ্যই আপনার কাছে চলে আসবে। ভিডিওটি অনেক উপকারে এসেছে। অন্য সকল মুসলমান ভাই বোনদেরকে শান্তিতে রাখার জন্যে, সংসার যেন অনেক সুখীময় হয়, সুন্দর হয়, যারা অশান্তিতে রয়েছে তারাও যেন এই ভিডিওটি পেয়ে যায়, আপনিও যেন সবের একটি অংশীদার হতে পারেন, অবশ্যই সবের নিয়তে শেয়ার করে দিবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার আরও সুন্দর সুন্দর আমল পাওয়ার জন্য ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।